কুরআনের ক্রিয়াপদের রুপান্তর সাতান্ন। কদা, সে মীমাংসা করেছে। কদাও, তারা মীমাংসা করেছে। কদাইতা, তুমি মীমাংসা করেছ। কদাইতুম, তোমরা মীমাংসা করেছ। কদাইতু, আমি মীমাংসা করেছি। কদাইনা, আমরা মীমাংসা করেছি। ইয়াকদি, সে মীমাংসা করে বা করবে। ইয়াকদুনা, তারা মীমাংসা করে বা করবে। তাকদি, তুমি মীমাংসা করো বা করবে। তাকদুনা, তোমরা মীমাংসা করো বা করবে। আকদি, আমি মীমাংসা করি বা করব। নাকদি, আমরা মীমাংসা করি বা করব। ইকদি, মীমাংসা করো তুমি। ইকদু, মীমাংসা করো তোমরা।